নমস্কার বন্ধুরা, এবছর 12ই এপ্রিল অর্থাৎ 29শে চৈত্র পড়েছে নীল পুজো, অর্থাৎ নীলষষ্ঠী হল শিবযোগ ও সিদ্ধিযোগ। আর এই 12ই এপ্রিল যদি আপনি কোনো উপায় বা ক্রিয়া করেন তাহলে তার নিশ্চিত রূপে আপনি তার সুফল পাবেন। আপনার সমস্ত মনের ইচ্ছা পূরণ করবেন বাবা মহাদেব। আর আজকে আমি আপনাদের এই ভিডিও এর মাধ্যমে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। খারাপ সময় কাটিয়ে সৌভাগ্য ফেরাতে 12ই এপ্রিল নীলষষ্ঠীর দিন নিয়ে আসুন এই একটি মাত্র জিনিস। এর ফলে আপনি দেবাদিদেব মহাদেবের কৃপায় রাতারাতি আপনার কপাল বা ভাগ্য খুলে যাবে। এই উপায় বা ক্রিয়াটি যদি আপনি সঠিকভাবে করেন তাহলে আপনারা নিশ্চিতভাবে দেখবেন আগামী নতুন বছরে জীবনে কোনো সমস্যা থাকবে না। ঠিক তেমনই আপনার জীবনে আর্থিক সংকট নামবে না। আপনি নতুন বছরে সুখ, শান্তি, সমৃদ্ধি এবং আনন্দময় জীবন যাপন করতে পারবেন। আপনি আপনার সাধ্য মতন যা চাইবেন আপনি নতুন বছরে ঠিক সেটাই পাবেন। তাহলে বন্ধুরা, এই প্রসঙ্গে বিস্তারিত জানতে আমাদের এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আশা করি এই ভিডিওটি থেকে আপনি অনেকখানি উপকৃত হবেন। চলুন এবার মূল আলোচনায় প্রবেশ করা যাক। বন্ধুরা, আজকে আমি আপনাদের যে উপায়টি বলবো তা হলো একটি তান্ত্রিক উপায়। আপনাকে যেটি করতে হবে সেটি 12ই এপ্রিল শিবযোগ। আপনাকে কিছুটা শ্বেত আকন্দ গাছের শিকড় সংগ্রহ করতে হবে এবং আপনারা এই শিকড়টি আপনার বাড়িতে নিয়ে আসার পর ভালোভাবে গঙ্গার জল দ্বারা শিকড়টিকে শুদ্ধ করে নেবেন। তারপর আপনার বাড়িতে শিবলিঙ্গ বা শিবের যে কোনো মূর্তি বা ছবি থাকে তাহলে আপনি সেখানে এই উপায়টি করতে পারেন, অথবা আপনার বাড়ির আশেপাশে যে কোনো শিব মন্দিরে গিয়ে এই উপায়টি করতে পারেন। তারপর আপনি ভক্তি সহকারে দেবাদিদেব মহাদেবকে পূজা ও আরাধনা করুন এবং পূজা করার সময় আপনি এই শ্বেত আকন্দ গাছের শিকড়টিতে ভালোভাবে চন্দন মাখিয়ে দিন এবং আপনি সেই শিকড়টি ওম নমঃ শিবায় এই মন্ত্রটি 108 বার জপ করে আপনি ওই শিকড়টি দেবাদিদেব মহাদেবের উদ্দেশ্যে নিবেদন করুন। এরপর আপনাকে যেটি করতে হবে তা হলো পরের দিন অর্থাৎ শনিবার ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠে স্নান কার্য সেরে শুদ্ধ বস্ত্র পরিধান করে এবং অনাহারে আপনি ওই শিকড়টি দেবাদিদেব মহাদেবের কাছ থেকে নিয়ে আপনি আপনার বাড়ির সদর দরজায় ঝুলিয়ে দেবেন। এর ফলে আপনার ঘরে নেগেটিভ এনার্জি যেমন দূর হবে, তেমন পজিটিভ শক্তিতে বাড়ি পরিপূর্ণ হয়ে থাকবে এবং আপনার মনের সকল ইচ্ছা দেবাদিদেব মহাদেব পূরণ করবে। এছাড়া আপনি এই শিকড়টি আপনার হাতে এবং পরিবারের সকলের হাতে এই শিকড়টি সাদা অথবা লাল সুতোতে দিয়ে বেঁধে দিতে পারেন, তাহলে স্বয়ং দেবাদিদেব মহাদেব আশীর্বাদ আপনার সাথে থাকবে। ধন্যবাদ।